দেখছেন আরই ধর্মনগর। বর্তমানে আমরা আছি পানিসাগরে এবং গত কয়েকদিন আগে পেহেলগামে যে ঘটনা ঘটে গিয়েছে, সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানে যারা নিরীহ পর্যটক ছিলেন, তারা ঘুরতে গিয়েছিলেন পেহেলগামে, সেখানে তাদেরকে নিরীহভাবে হত্যা করা হয়েছে। তাদের ধর্ম জিজ্ঞাসা করে করে তাদেরকে সেখানে হত্যা করেছে। তারই প্রতিবাদে আজকে আপনারা দেখতে পাচ্ছেন পানিসাগরে হিন্দু সমাজের গর্জন আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ওনারা বেরিয়েছেন, পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছে, তারই প্রতিবাদে আজকে পানিসাগরে চলছে বিক্ষোভ র‍্যালি।
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ!
আপনারা এখানে ভিড় পরিলক্ষিত করতে পারছেন, সকলেই পাকিস্তান মুর্দাবাদের স্লোগান নিয়ে সকলে বেরিয়েছেন পানিসাগরে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পেহেলগামের ঘটনা কেন্দ্র করে এখানে চলছে বিক্ষোভ মিছিল। এখানে নারী পুরুষ সকলে, ছোট বড় সকলেই রয়েছেন, যুব সমাজ রয়েছে এখানে, বিশ্ব হিন্দু পরিষদ থেকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সকলেই রয়েছেন এখানে এবং সকলের যৌথ উদ্যোগে এখানে চলছে পাকিস্তানের বিরুদ্ধে বিক্ষোভ র‍্যালি। আমরা কথা বলবো তাদের সাথে, ওনাদের প্রতিক্রিয়া আপনাদের সাথে তুলে ধরবো। পেহেলগামে কিছুদিন পূর্বে ঘটে গিয়েছে একটি হৃদয় বিদারক ঘটনা। সেখানে পেহেলগামে জিহাদিদের দ্বারা, জঙ্গিদের দ্বারা আক্রান্ত হয়েছেন হিন্দুরা এবং তাদেরকে চেক করে করে সেখানে আইডেন্টিফাই করে করে কলমা পড়িয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। কি বলবেন সেই ব্যাপারে?
সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ভারতে থেকে এবং পাকিস্তানের দ্বারা যে আক্রান্ত হয়েছে, জিহাদিরা যে হিন্দুর নাম জিজ্ঞেস করে করে হত্যা করেছে, তার তীব্র প্রতিবাদ জানাই আমরা। পানিসাগর থেকে সব হিন্দুরা আজকে আমরা বিক্ষোভ মিছিল বের করেছি এবং তার তীব্র প্রতিবাদ জানাই এবং পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ভারত সরকারকে, নরেন্দ্র মোদীর কাছে আমরা আবেদন করব, যাতে সেটার কঠোর ব্যবস্থা নেওয়া হয় পাকিস্তানের
আমরা দেখেছি সেই ঘটনার পর থেকেই ভারত সরকার পুরো অ্যাকশন মোডে এসে গেছে। সেখানে সেনাবাহিনী যারা রয়েছেন, তারাও পুরো অ্যাকশন মোডে এসে, কি বলবেন, ভারত সরকারের এই পদক্ষেপ আপনাদের কিরকম লাগছে?
এটা খুবই প্রয়োজন ছিল, এই যে অ্যাকশন মোডে, সেটা খুবই প্রয়োজন এবং সেটা ঠিক করছেন ভারত সরকার, সেটাই আমরা বলবো।
আমরা কথা বলবো, তাদের মধ্যে আরেকজন রয়েছেন, ওনার সাথে একটু কথা বলবো। আমি বলবো একটু এগিয়ে আসার জন্য।
অনেকেই বলছেন জেহাদিদের কোনো ধর্ম হয় না, কি বলবেন সেই ব্যাপারে?
অ্যাকচুয়ালি যা বিষয়টা হয়েছে গত দিনে 22 তারিখে, যে এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। জেহাদিদের কোনো জাতপাত নেই, এটা ঠিক আছে, কিন্তু আমরা বলবো আজকের দিনে আমরা সতর্ক এবং আমরা সতর্ক হতে চাই এই কারণেই, যারা যারা করছে তাদের পরিচয়টুকু আপনারা দেখতে পারেন আপনাদের মাধ্যমে। আমি বলবো তাদের বিরুদ্ধে আমাদের রুখা উচিত এবং আগামী দিনে ভারতবর্ষকে যদি টিকিয়ে রাখতে হয়, রাষ্ট্রবাদ হিসাবে, দেশ হিসাবে যদি আমরা গঠন করতে হয়, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের রুখতে হবে। আমরা এই জন্য আমরা আজকে এই ব্যবস্থাটা করেছি।
পাকিস্তানের দ্বারা পেহেলগামে যে ঘটনা ঘটে গেছে, কি প্রতিক্রিয়া আপনাদের, আমরা একটু জানতে চাইবো। আজকে আপনারা পানিসাগরে বের হয়েছেন বিক্ষোভ মিছিল নিয়ে।
আপনারা জানেন এবং দেখতে পাচ্ছেন, গত কিছুদিন আগে কাশ্মীরের পহেলগামে আমাদের হিন্দু যারা টুরিস্টরা ছিল তাদের উপরে যেভাবে হত্যা করা হয়েছে, সেই বিষয়ে আমরা আজ পানিসাগর হিন্দু যুব সমাজ এবং হিন্দু সমাজ বিভিন্ন সংগঠনকে নিয়ে আমরা আজকে এক ধিক্কার মিছিল এবং সমাবেশের আয়োজন করি। তাতে আমরা দেখতে পাচ্ছেন আমাদের হিন্দু সনাতনী ভাই বোন দিদিরা সবাই নিয়ে আমরা একটা আজকে র্যালি আয়োজন করেছি। এবং আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, যারা ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বিরোধিতা করছে তাদেরকে ভারতবর্ষে ছাড়ানো দরকার, অত্যন্ত প্রয়োজন।
আমরা দেখতে পাচ্ছি এই ঘটনার পর বিভিন্ন জায়গাতে সামাজিক মাধ্যমে ভারতের মধ্যে থেকে ভারত খেয়ে, ভারতের পরে সকল সুযোগ সুবিধা ভারতের নিয়ে ওনারা পাকিস্তানের গুণগান গাইছে, বাংলাদেশের গুণগান গাইছে, কি বলবেন সেই ব্যাপারে?
যারা সেসব করছে তাদেরকে দুটো রাষ্ট্র আছে আপনারা জানেন, পাকিস্তান এবং বাংলাদেশ, সেটিতে যাওয়া অত্যন্ত ওদেরকে দরকার। এবং আমরা ভারত সরকারের কাছে আবেদন রাখবো, যারা এই ধরনের ভারত বিরোধিতা করছে তাদেরকে এই দুটি রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া অত্যন্ত দরকার।
সেনাবাহিনী সেখানে খুব অ্যাক্টিভভাবে কাজ করছে এবং সেখানে পশ্চিমবঙ্গের একজন সেনা জওয়ান ঝন্টু শেখ উনি শহীদ হয়েছেন সেখানে, কি বলবেন সেই ব্যাপারে?
দেখুন, ওনার আত্মার চিরশান্তি আমরা কামনা করি পানিসাগর যুব সমাজের পক্ষ থেকে এবং ওনার পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করি। জানাই আমাদের রাষ্ট্রবাদী সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রশাসনকে, ওনারা ওনাদের কর্তব্য ওনারা পালন করে যাচ্ছেন। আপনারা দেখেছেন অতি সত্বর যারা সেই ভারত বিরোধিতা করছে তাদেরকে অতি সত্বর প্রশাসন ধরে তারাই নিয়ে গেছে এবং এদেরকে জেলে প্রেরণ করা হবে।
পেহেলগামে পাকিস্তানি আতঙ্কীদের দ্বারা সেখানে ঘুরতে যাওয়া যে পর্যটক ছিলেন প্রায় 26 জনের উপরে, তাদেরকে নির্মমভাবে সেখানে হত্যা করা হয়েছে। আজকে আপনারা যুব সমাজ পানিসাগরে বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছেন, কি বলবেন পাকিস্তানের উদ্দেশ্যে, কি বার্তা থাকবে আপনাদের সেখানে এইরকম একটা ঘটনাকে, নিন্দনীয় ঘটনাকে নিয়ে?
আমরা সবাই জানি, আমরা দেখেছি গত 22 তারিখে আমাদের ভারতবর্ষের কাশ্মীরে পেহেলগামে যে হত্যাকাণ্ডটা হয়েছে, সেটা আমাদের হিন্দু মানুষ দেখে দেখে, হিন্দু মানুষ জিজ্ঞেস করে করে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকে আমাদের সারা ভারতবর্ষব্যাপী আন্দোলন চলছে আমাদের হিন্দু সমাজের পক্ষ থেকে, যাতে পাকিস্তানিরা আগামী দিনে আমাদের ভারতবর্ষের দিকে আর কোনো দিন তাকিয়ে না থাকতে পারে, তার জন্য আমরা সম্পূর্ণ ভারতবাসী 140 কোটি মানুষ আমরা সঠিকভাবে জবাব দেব পাকিস্তানকে, এটাই আমি বলবো।
এবং সরকার সেই ঘটনার পর বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে এবং বিভিন্ন চুক্তি সেখানে বাতিল করা হয়েছে, কি বলবেন সেই সরকারের যে পদক্ষেপগুলি নিয়ে?
আমাদের সরকারের উপরে সম্পূর্ণ আস্থা রয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেরকম অন্য ব্যবস্থা নিচ্ছেন, আমরা আশাবাদী আমাদের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে যোগ্য জবাব ভারতবর্ষ দেবে পাকিস্তানকে।
এবং অনেকেই বলেন যারা জঙ্গি রয়েছে, জিহাদি রয়েছে, তাদের ধর্ম হয় না, কি বলবেন?
দেখেন, আপনারা তো সবাই দেখছেন বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে বা সামনাসামনির মধ্যে দিয়ে ভারতবর্ষের মধ্যে যতটা ঘটনা ঘটেছে আজ পর্যন্ত সবগুলোই পাকিস্তানের যারা জিহাদিরা রয়েছেন, সেই কিছু মুসলিম জিহাদিরাই সব কিছু করে যাচ্ছে ভারতবর্ষের মধ্যে।
পাকিস্তানি হুঁশিয়ার, পাকিস্তানি হুঁশিয়ার, জিহাদিরা হুঁশিয়ার,
যুবক যারা রয়েছেন ভারতের, সেই যুবকদের মুখে আপনারা শুনতে পাচ্ছেন পাকিস্তানের প্রতি ওনাদের বার্তা, পাকিস্তান হুঁশিয়ার, জিহাদিরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, Action, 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 action! Pakistan মুর্দাবাদ।
সকলের মুখে একটি আওয়াজ, পাকিস্তান মুর্দাবাদ, জিহাদিরা হুঁশিয়ার। আজকে ভারতের যুব সমাজ, সনাতনী সমাজ জেগে উঠেছে পেহেলগামে ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে। আতঙ্কবাদীদের কোনো ধর্ম হয় না, কি বলবেন?
দেখেন, এটা সম্পূর্ণ ভুল। আমরা জানি আতঙ্কবাদীদের ধর্ম একটি আছে, ইসলাম ধর্ম। এটা আমরা পুরোপুরি এখন আমরা বুঝে গেছি। এর পরিপ্রেক্ষিতে আমরা হিন্দু সনাতনী ভাই বোনেরা, আপনারা দেখেছেন কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, কোনো মুসলমানদের ঘর বাড়ি ভাঙ্গা হয়নি, কিন্তু ওয়াকুফ বিলের যে প্রতিবাদ মিছিল চলছিল সেখান থেকে আমরা দেখতে পেয়েছি আমাদের অনেক সনাতনী বাড়ি এবং ভাই বোনদের হত্যা করা হয়েছে এবং ঘর বাড়ি সম্পূর্ণভাবে ভাঙ্গা হয়েছে। কিন্তু আপনারা আজকে দেখতে পাচ্ছেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি, আমরা শান্ত শিষ্টভাবে আমাদের এই সেই বিক্ষোভ মিছিল আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি।
পাকিস্তান যাদের মামার বাড়ি, ওই জিহাদিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
পর্যটকদের হত্যা করা হয়েছে, সেই বিষয়টা আপনারা কি নজরে দেখছেন যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উদ্দেশ্যে?
যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা যে ওদের যে এই যে কালো হাত, সেই হাত আমরা আজ যারা ভারতবাসী আছি সবাই মিলিয়ে ওদের ভেঙে গুড়িয়ে দেব এবং তাদের যে প্রাপ্য, যে তাদের লেনাদেনা যেটা আছে আমরা ঠিকভাবে ওদের পূরণ করে দিয়ে দেবো এবং তাদের সেই বাপের বাড়ি যেটা আছে, তাদের শ্বশুর বাড়ি, মামার বাড়ি যাই বলুন না কেন, ওইখানে আমরা ওদের ঠিক পাঠিয়ে দেব।
এবং সামাজিক মাধ্যমে আমরা সেই ঘটনা ঘটে যাওয়ার পর সামাজিক মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বিভিন্ন তর্ক বিতর্ক দেখতে পাচ্ছি, কি বলেন সরকার এবং বিভিন্ন জায়গার রাজ্য সরকার অ্যাকশন নিচ্ছে, সেই অ্যাকশনগুলো কীরকম লাগছে?
না, একদমই একদমই, যারা এখানের ন্যায্য অধিকার, ন্যায্য ভারতবাসী আছেন ওনারাই এখানে থাকবেন। বাইরে থেকে যারা এসে আমাদের দেশের মধ্যে এইসব গণ্ডগোল করছে আমাদের তরফ থেকে সরকারের কাছে এটাই অনুরোধ থাকবে, ওদের তাড়াতাড়ি যথাসম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব ওদের চিহ্নিত করে ওদের শাস্তির আইনের আওতায় আনা হোক এবং আমাদের যে ভারতের যে শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের বার্তাটা আছে সেটা যাতে ঠিকভাবে থাকে। এবং আমরা দেখেছি, আরও দেখেছি যে আমাদের ভারতবর্ষের যারা সনাতনী সমাজ আছে ওরা কিন্তু সব সময় ধৈর্য ধরে থাকে এবং সহনশীলতার পরিচয় দেয়। কিন্তু ওরা এটা ভাবলে ভুল করবে যে সব সময় আমরা সহ্য করেই থাকবো। ঘাত যদি হয় প্রত্যাঘাত কিন্তু নিশ্চয়ই হবে। এটাই আমার।
তাহলে কি মনে করছেন সনাতনী সমাজ এবার জেগে উঠেছে?
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন সনাতনী সমাজ আর কতদিন ঘুমিয়ে থাকবো। এবং আপনাদের মাধ্যমে আমি সবাই সনাতনী সমাজের কাছে এটাই আবেদন রাখবো যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিন্তু ঘরে বসে থাকলে চলবে না, সবাই বেরিয়ে পড়ুন এবং ভারত মাকে সেই আমাদের উন্নত শিখরে পৌঁছাতে হবে।
পাকিস্তান জেহাদিদের দ্বারা, আতঙ্কবাদীদের দ্বারা পেহেলগামে ঘুরতে যাওয়া যে ট্যুরিস্ট পর্যটক ছিলেন তাদেরকে চেক করে করে সেখানে তাদের জাতপাত সেটা জিজ্ঞেস করা হয়নি, তাদেরকে হিন্দু না মুসলিম সেই প্রশ্ন করা হয়েছে। তারপরেও তাদের যখন মন ভরেনি তাদেরকে কাপড় খুলে চেক করা হয়েছে। কি বলবেন সেই ব্যাপারে, এই ঘটনা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে?
কি বলবো বলেন, এগুলো তো বলার ভাষা নেই। কারণ পাকিস্তানি যে আতঙ্কবাদী যারা জিহাদি আছে, আমাদের হিন্দুস্তানের মধ্যে অনেক জিহাদিরা আছে, যে বা যাদের দ্বারা এইসব ঘটনা ঘটেছে, ধিক্কার, আমরা নিন্দা জানাই। আজকে এই জন্যই আমাদের প্রতিবাদ র্যালি চলছে। আর আমরা মানে কঠোরভাবে ওই জিহাদিদের জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে, যাতে ভবিষ্যতে যাতে এমন কোনো ধরনের ইয়ে করার সাহসই না পায়। যদি কোনোভাবে বলতে চাই ওদেরকে, না হলে নেক্সট কেমন কি হবে এটা আমরা বলতে পারবো না। পুরো ইন্ডিয়ার মধ্যে যেভাবে চলছে, যেভাবে ইন্ডিয়ার মধ্যে থেকে ইন্ডিয়ার খেয়ে দেয়ে ইন্ডিয়ার মধ্যে থাকা যেসব জিহাদিরা প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি, সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি যেভাবে ইন্ডিয়াকে গালি দিচ্ছে, বিভিন্ন আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে যেভাবে কটূক্তিকর কথা বলছে বা পোস্ট করছে, এগুলো যাতে বন্ধ করে দেওয়া হয়।
দেখতে পেয়েছি আজকে পানিসাগরে আপনারা এক বিক্ষোভ মিছিল বের করেছেন, আপনাদের উদ্যোগ সম্পর্কে এবং পেহেলগামের যে ঘটনা বর্বরোচিত যেখানে হিন্দুদেরকে হত্যা করা হয় সেই ব্যাপারে আপনাদের কাছে এবং আপনাদের উদ্যোগ সম্পর্কে একটু জানবো।
আমি সাংবাদিক ভাইদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং পানিসাগরবাসীর পক্ষ থেকে অত্যন্ত অভিনন্দন জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, আমার প্রণাম। আমি বলতে চাই, আপনারা জানেন, পুরা বিশ্ব জানে, গত 22 তারিখে আমাদের ভারতবর্ষে কাশ্মীরের অন্তর্গত যেটা পেহেলগাম, সেই পেহেলগামে বিভিন্ন আমাদের ইয়ে থেকে মানুষ পর্যটকরা গিয়েছিল, বিভিন্ন রাজ্য থেকে পর্যটকরা গিয়েছিল, প্রতিনিয়ত ওইখানে যায়। গত 22 তারিখে আমরা যে ঘটনা দেখতে পেলাম অত্যন্ত নিন্দনীয়, সেটা বলার কোনো ভাষা নেই। অনেকে পরিবারকে নিয়ে গেছেন, ঘুরতে গেছেন। আমরা যেটা দেখতে পারলাম, এক সপ্তাহ হয়েছিল উনি বিবাহ করেছিলেন, ওনার স্ত্রীকে নিয়ে গেছিলেন, সেখানে গিয়ে উনি ওনাদের কাশ্মীরে যারা জঙ্গলি আছেন তাদের হাতে নৃশংসভাবে হত্যা হয়েছেন। এইভাবে অনেকের বাচ্চারা রয়েছে, কিন্তু বেছে বেছে হিন্দুদেরকে নাম জিজ্ঞাসা করে তাদেরকে নৃশংসভাবে সামনাসামনি গুলি করে তাদেরকে মারা হয়েছে। তার প্রতিবাদে নিন্দা জানিয়ে আমরা ভারত রক্ষার্থে আমরা পানিসাগরবাসী, সমগ্র পানিসাগরবাসী একত্রিতভাবে আজকে পানিসাগরে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা এটা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই, এই জিহাদিরা হুঁশিয়ার থাকার জন্য, এই জিহাদিরা যদি আর কিছু করে তাহলে আমরা পানিসাগর বলবো না, পুরা আমরা ভারতবাসী, আমরা হিন্দু সমাজ জাগবো এবং তার প্রতিবাদে আমরা রুখে দাঁড়াবো। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই পাকিস্তানের মদতদাতারা বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করছে, তাদেরকে মদত দিচ্ছে। আমি আপনাদের মাধ্যমে সরকারকে জানান দিতে চাই, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেওয়া হোক, যা করে আমাদের ভারতের।
এবং এই ব্যাপারে আমরা দেখতে পেয়েছি রাজ্য সরকার বিভিন্নভাবে কড়া বার্তা নির্দেশনা দিয়ে বিভিন্নভাবে প্রশাসন অ্যাকশন নিচ্ছে, কি বলবেন এই?
আমি অত্যন্ত গর্বিত, আমাদের ভারতের প্রশাসন সার্বিক দিক দিয়ে ওরা জেগে উঠেছে এবং সঠিকভাবে তথ্য তদন্ত করে তাদেরকে ধরে ধরে বেছে বেছে ওদেরকে ওদের জেলখানায় ঢুকিয়েছে, পুলিশ কাস্টডিতে ঢুকিয়েছে। আমরা দেখেছি ধর্মনগরে সিপিএমের নেতা সজল চক্রবর্তী, উনি কুরুচিকর মন্তব্য করেছেন। উনি বলছেন যে নাকি এটা নির্বাচন এসেছে, আমাদের অমিত শাহজি স্বরাষ্ট্রমন্ত্রী উনি নাকি এগুলা করিয়েছেন। আমি ধিক্কার জানাই তাদেরকে, এইবারে ভেবে কুরুচিকর মন্তব্য করে দেশের মধ্যে সন্ত্রাস সৃষ্টি যারা করছেন তাদেরকে দেখে দেখে তাদেরকে যাচাই করে চিহ্নিত করে যাতে সরকার কঠোর ব্যবস্থা নেয়, তার জন্য আমি দাবি জানাচ্ছি আমাদের ভারত সরকারের কাছে।
এবং আমরা দেখতে পেয়েছি সামাজিক মাধ্যমে আমাদেরশ্বরী মাকে একজন ইসলাম ধর্মী বিভিন্নভাবে কুরুচিকর মন্তব্য করেছে, কি বলবেন সেই ব্যাপারে?
দেখুন, আমাদের রাজ্যে ছোট রাজ্য ত্রিপুরা রাজ্য, সেখানেও আমরা হিন্দু মুসলিম সবাই আছি। আপনি যেটা বলছেন আমরা দেখতে পেরেছি কিছুদিন আগে আগরতলার দিকে বিলোনিয়ার একটা মুসলিম মাইনরিটি ছেলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কুরুচিকর মন্তব্য করেছে। আমাদের 51 পীঠের যেটা আমাদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির রয়েছে, উনি বলেছেন, একজনকে মেসেজ করে বলেছেন যে মায়ের পিছন দিকে সব খুলে ধুয়ে আসো। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের প্রশাসনকে বলবো তাদের বেঁচে বেঁচে যাতে সঠিক সঠিক জবাব দেন, আমরা বিচার যাতে পাই, আমরা বিচার চাই। আমরা দেখেছি কদমতলা মাইনরিটি ভাই যে সরকার তাদেরকে বেতন দিচ্ছে, ফায়ার সার্ভিস করছেন, সেখান থেকে সরকারের খাচ্ছেন, সরকারের বেতন নিচ্ছেন, ভারতবর্ষের গুণগান করার কথা, কিন্তু সেগুলি না করে পাকিস্তানের মদত দিয়ে উনি ফেসবুকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কুরুচিকর মন্তব্য করেছেন। ধর্মনগর প্রশাসনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এই ধর্মনগর থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ কাস্টডিতে নিয়েছেন।
এবং আমরা একটি কবিতা পড়েছিলাম, একই বৃত্তে দুটি কুসুম, সেটা আজকে কতটুকু সত্যি?
দেখুন, আমি যদি সেটা বলি, সেটা একদম সত্যি নয়, সেটা মিথ্যা। কারণ হচ্ছে আমরা ভাবতাম হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা দেখছি এখন আমাদের দেশের মধ্যেও অনেক মুসলিম আছে, অনেক মুসলিম আছে, এক জায়গায় জড়ো হয়ে তারা অনেকভাবে কুরুচিকর মন্তব্য করেছে। আমরা দেখেছি ভারতবর্ষের মধ্যে আমরা দেখলাম যেটা আমাদের ওয়াকুফ বিল নিয়ে, যেটা সংশোধনী বিল নিয়ে, যেটা আমাদের প্রধানমন্ত্রী যেটা ওয়াকুফ বিল নিয়ে যেটা আলোচনা করেছেন এবং বিল পাস করেছেন, সংশোধনী বিল, এটা নিয়ে আমরা দেখলাম সিপিএম বলুন এবং মাইনরিটি ভাইরা বলুন, বিভিন্ন স্থানে তারা বিক্ষোভ মিছিল প্রদর্শন করছেন, সেটা নাকি সঠিক হয় নাই। আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, তথ্য নেবেন, একজন মৌলবী, একজন বড় বড় টপ লিডারের নেতৃত্ব মাইনরিটির শ শ কানি জায়গা দখল করেছে, শ শ কানি জায়গা দখল করেছে। সেই জায়গাগুলোই উনি বিল্ডিং তৈরি করে, মার্কেট তৈরি করে সেখানে ভাড়া দিচ্ছেন। আর ওই ডিপার্টমেন্টকে, দপ্তরকে, ওয়াকুফ বোর্ডকে 2000 টাকা ভাড়া দিচ্ছেন, বাকি 50,000, 1 লাখ টাকা যে বাড়তি ভাড়া সেগুলি উনি আত্মসাৎ করছেন। এইভাবে ভারতটাকে ধ্বংস করার জন্য এই জিহাদিরা জেগে উঠেছে। তার প্রতিবাদে তারকে শাস্তা করার জন্য আমাদের রাজ্যের দেশের প্রধানমন্ত্রী উনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তাকে আমরা অভিনন্দন জানাই।
এবং সেখানে ঘটনা ঘটে যাওয়ার পর যেভাবে সেনাবাহিনী অ্যাকশন মোডে এসেছে এবং সেখানে আমরা দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গের একজন আমাদের বীর সেনা ঝন্টু শেখ শহীদ হয়েছেন, কি বলবেন?
আমি অত্যন্ত দুঃখিত। আমাদের ভারতবর্ষে যারা সেনারা আছেন, ওনারা বাড়িঘর ফেলে রেখে, সংসার পরিজন ফেলে রেখে দেশ রক্ষার্থে ওনারা কাশ্মীরে বিভিন্ন স্থানে ওনারা পাহারা দিচ্ছেন আমাদেরকে সুরক্ষিত রাখার জন্য। আজকে যে জিহাদিরা এই সমস্ত কাজ করেছে, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া দরকার আমরা মনে করি। আমাদের সরকারের কাছে আবেদন থাকবো, এই ধরনের যারা আছে এই ভারতবর্ষে তাদেরকে চিহ্নিত করে তাদের কড়া শাস্তি হোক, সেই আবেদন আমি রাখছি সরকারের কাছে। এবং আমি সরকারের কাছে পাশাপাশি আরেকটা জিনিস আবেদন রাখতে চাই। আমরা পেহেলগামে দেখেছি আমাদের যারা ফৌজিরা যে ড্রেসগুলো পরে, সেই ড্রেস পরে জিহাদিরা সেখানে গিয়েছিল। পর্যটকরা ভাবছিল যে সেখানে হয়তো যারা পাহারা দিচ্ছে আমাদের দেশের যারা সেনারা আছেন ওনারা হতে পারেন, কিন্তু ওনারা প্রথম ভাবতে পারেনি। যখন তাদেরকে নাম জিজ্ঞাসা করে করে গুলি করেছে, তখন ওনারা ভাবতে পেরেছেন যে এরা আমার দেশের সেনা নয়। সেটা প্রমাণ হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি অনেক জায়গায় অনেকে আলোচনা রেখেছেন যাতে হাটে বাজারে আমাদের যে সেনারা যে পোশাক পরে সেগুলি যাতে পাবলিকের কাছ থেকে তুলে নেওয়া হয় এবং সরকার যে সিদ্ধান্ত নেবে সরকারি দপ্তর থেকে যাতে সেগুলি পরিধান ওনারা করেন, তাহলে আমরা সুরক্ষিত থাকতে পারবো।
এবং পর্যটকদের বাঁচাতে গিয়ে সেখানে আদিল নামে একজন ইসলাম ধর্মাবলম্বী সেখানে তিনটি গুলিবিদ্ধ হয়ে সেখানে মৃত্যুবরণ করেছেন, প্রাণ গিয়েছেন, আর কি বলবেন?
দেখুন, আদিল নামে যে ব্যক্তি সেখানে মৃত্যুবরণ করেছেন, আমরা দেখতে পেরেছি সেখানে যারা ঘোড়া দিয়ে সওয়ার করে সেখানে বেশিরভাগ মাইনরিটি ভাইরাও থাকেন। আমরা দেশে এখনও আমাদের আমাদের এখনও রাত্র হয়, রাত্রে হলে দিন হয়, অমাবস্যা পূর্ণিমা রয়েছে। হিন্দু মুসলিমের মধ্যে সবাই সমান এমন না, তার মধ্যেও পার্থক্য রয়েছে, তাদের মধ্যেও ভালো মানুষ রয়েছে। আমরা দেখতে পেরেছি একজন ভাই সাওয়ারি, উনি কাঁধে করে একজন হিন্দু ভাইদেরকে উনি আস্তানায় নিয়ে আসছেন ওনাকে রক্ষা করার জন্য। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, উনি সুরক্ষিতভাবে তাদেরকে নিয়ে যেতে আসেছেন এবং ওনাদেরকে রক্ষা করেছেন, তার জন্য অভিনন্দন জানাই আমাদের এই মাইনরিটি ভাইদেরকে।
ধন্যবাদ।
নমস্কার আপনার।